হামজার স্ত্রী মাথা হিলায়। হামজা বলতেছে, বলো স্ত্রী, তুমি আমার অর্ধেক অঙ্গিনী, চিরসঙ্গিনী, আজকে তোমার চোখে পানি, আমি হামজা জানতে চাই কিসের জন্য কান্না করতেছ? হামজার স্ত্রী বলতেছে, ওগো আমার স্বামী, আজকে স্ত্রী হয়ে একটা কথা বলবো, তুমি রাখবে কিনা বলো। বলে কি কথা বলবে বলো। বলে যা আজকে বলবে সত্যটা প্রকাশ করবে, কারণ আমি ওই মোহাম্মদকে বড্ড ভালোবাসি। আজকে ওই মোহাম্মদের ব্যাপারে তোমাকে একটা প্রশ্ন করি, উত্তর দাও। কি হয়েছে আমার স্ত্রী, ব্যাপারটা খুলে বলো। স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, যার বাবা পৃথিবীর জমিনে বেঁচে নাই, যার মা পৃথিবীর জমিনে বেঁচে নাই, বলো ওই মোহাম্মদ আমাদের কে হয়? বলে মোহাম্মদ আমাদের ভাতিজা হয়। বলে যদি আমাদের ভাতিজা হয়, আজকে মা বাবা যদি বেঁচে থাকতো জালিমরা এইভাবে অত্যাচার করতে পারতো না, জালিমরা এইভাবে অত্যাচার করতে পারতো না। কি হয়েছে বলো? বলে আমার দাসী সম্পূর্ণ ঘটনা খুলে বলল, আবু জেহেল নাকি মুহাম্মাদের পেশানিতে পাথর ছুঁড়ে মেরেছে, ওই মুহাম্মাদের পেশানি দিয়ে রক্ত ছটফটে আপনার পড়ছে, গড়ে পড়ছে। সঙ্গে সঙ্গে কথা শোনার পরে হযরতে হামজা আপনার হাত ধোয়া অবস্থায় ছিল, এক মুঠো খাবার কিন্তু বাবা বাড়িতে খেলো না। স্ত্রীকে বলতেছে, ওগো আমার স্ত্রী, আমি এই প্রতিশোধ না নেওয়া পর্যন্ত বাড়িতে আমি একটা দানা গ্রহণ করব না। দৌড়িয়ে চলে গিয়েছে আবু জেহেলের বাড়িতে, দুই চারটা ঘুষি দিল। ঘুষি দেওয়ার পরে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে আরম্ভ করলো। আমার আকা মুস্তাফা সাহাবাদের উরুতে মাথা দিয়ে আপনার আরাম করতেছেন, সাহাবায়ে কেরামরাও কান্না করে, আমার রাসূলুল্লাহও কান্না করে। একদিকে আমার সাহাবায়ে কেরাম বলতেছে, নবীজি আপনার চাচা হামজা এসেছে। যেমনই ওই চাচার কথা বলা, সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহ দাঁড়িয়ে গেলেন, কাবা ঘর থেকে বাইরে গেলেন, দেখছেন হামজা চাচা এসে হাজির হয়ে গিয়েছে। হামজা বলছে, ইয়া রাসূলুল্লাহ গো মুহাম্মদ, তোমার প্রতি যাকে যারা অত্যাচার করেছে আমি এখনই প্রতিশোধ নিয়ে আসলাম। আমার নবী বলছে, চাচা কি বললেন আরেকবার বলেন। বলে তোমাকে যে পাথর ছুঁড়ে মেরেছিল আবু জেহেলের কলারটা গিয়ে আমি ধরেছিলাম। আমার নবী বলে, চাচা এতে আমি এখনো কোনো দুঃখ কষ্ট বা আনন্দ পেলাম না। কেন ভাতিজা কেন? তোমাকে আঘাত করেছে আমি সহ্য করতে পারিনি। আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী বলতেছে, চাচা মক্কার জমিনে মুহাম্মদ, আমি আজকে একটা কথা বলবো। বলে কি কথা বলবে বলো? বলে ওরা আজকে আমাকে চিনতে পারেনি, কেউ বা পাথর ছুঁড়ে মেরেছে, কেউ বা আমাকে উঠে আপনার নাড়ি ভুড়ি চাপিয়ে দিয়েছে, কেউ বা গলাতে গামছা দিয়েছে। যেই দিন ওরা আমাকে চিনে নেবে, কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আর চোখেতে দেখিনি তোমায় কানে শুনেছি, ছোট্ট থেকে নবী তোমার প্রেমে পড়েছি। চোখেতে দেখিনি তোমায় কানে শুনেছি, ছোট্ট থেকে নবী তোমার প্রেমে পড়েছি। মনের আশা কবে দেখা হবে নবীর সাথে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। খোদার কাবায় ছিল নবী শুনেছি সাজদাতে, উটের ভুঁড়ি চাপিয়ে দিত মাথার উপরে। খোদার কাবায় ছিল নবী শুনেছি সাজদাতে, উটের ভুঁড়ি চাপিয়ে দিত মাথার উপরে। কষ্ট কত পেয়েছিল, কষ্ট কত পেয়েছিল নবীজি আহারে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। তায়েফবাসী নাচিনিয়া পাথর ছুড়ে গায়, তায়েফবাসী নাচিনিয়া পাথর ছুড়ে গায়ে। উম্মে জামিল কাটা বিছাই ফুটবে নবীর পায়ে, তায়েফবাসী নাচিনিয়া পাথর ছুড়ে গায়ে। উম্মে জামিল কাটা বিছাই ফুটবে নবীর পায়ে। শত কষ্ট পেয়েও নবী, শত কষ্ট পেয়েও নবী মাফ করে তাহারে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। কিয়ামতের কঠিন দিনে সাজদায়ে নবী পড়ে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন দিনে সাজদায়ে নবী পড়ে, উম্মতি উম্মতি বলে কাঁদবে যারে যারে। কিয়ামতের কঠিন দিনে সাজদায়ে নবী পড়ে, উম্মতি উম্মতি বলে কাঁদবে যারে যারে। নজরুল হোসেন বলে নবী, নজরুল হোসেন বলে নবী চিনে নিও মোরে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। উদ্দেশ্য হলো একটাই, যেই নবী মুস্তাফা এতগুলো আঘাত খাওয়ার পরে 63 বছর আমার আপনার জন্য উম্মতের জন্য কাঁদলেন, এখনো নবী রওজা পাকে শুয়ে উম্মতের জন্য কাঁদেন। কাল কিয়ামতের ময়দানেও নবী উম্মতের জন্য কাঁদবে। ওই নবীর কি মায়া, ওই নবীর কি দয়া দিলে আসে না? আশিক প্রেমিক হবে যারা হাউজে কাউসারে গিয়ে নবীর সাথে হাউজে কাউসারের পানি পান করবে তারা। আরেকটু জোরে বলো। এবার ফায়সালা আপনার উপরে। বলে কেমন করে? অনেকে বলে নবী বাদ দিয়ে ইবাদত করলে কি হবে না? সোশ্যাল মিডিয়ায় তো অনেক বক্তা দেখা যায়, আল্লাহ মানো আর শেষ দিন মানো হয়ে যাবে। আমি বলি ভাই, তোমাদের গ্রামে রেশন দেয়? বলে দেয়। রেশনের মালিক কে? বলে সরকার। আপনাদের গ্রামের ডিলার কে? বলে অমুক। আচ্ছা, বিপিএল কার্ড না এপিএল কার্ড? কার্ডের মধ্যে ভাগ আছে না? বিপিএল আছে, এপিএল আছে। ভাগ যে যেমনটা কোয়ালিটি হবে, গরিব হলে ওরকম মাল দেওয়া হবে, ধনী হলে ওরকম দেওয়া হবে। সবাই তো যান পান নেন যান। ওই ব্যক্তি বলছে হ্যাঁ। আমি বললাম শোনেন, হাদিস একটা আছে, ওই হাদিসটা পড়ি তারপরে বুঝতে পারবেন। আল্লাহু মুতি ওয়া আনা কাসিম, আমার রাসূলুল্লাহ যেটা প্রদান করে সেটা তোমরা গ্রহণ করো। আল্লাহ পাকে কিন্তু মালিক, বন্টনকারী হচ্ছে কে? আমার খালুজান 20 টাকা দিয়েছে, চোখের পানি ঝরিয়ে আল্লাহ কবুল করো। মিসালটা বোঝেন, আমার যতটুকু বলা এই জায়গায় ক্লিয়ার হয়ে যাবে। যদি কেউ বলে যে না নবী মরে গেছে, নবীর মাধ্যমে আর কিছু করা যাবে না, তাদের উদ্দেশ্যে এই প্রশ্নটা ছুড়ে দেবেন। আল্লাহ মালিক, আল্লাহ পাক প্রদান করেছে রাসূলুল্লাহকে, মমতা রেশনের মালিক প্রদান করেছে ডিলারকে, ডিলার গ্রামে বন্টন করে, কার বিপিএল, কার এপিএল, কার কি কার্ড আছে। এবার কার্ডের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে মাল দেবে ডিলার, মাল দেবে না? বিডিও অফিসে যোগাযোগ করতে হবে, খাদ্য স্থানে যোগাযোগ করো, ওখানে ঠিক করো, তারপরে দেখা করো, ঠিক কি না? আল্লাহ পাক বলে বান্দা পাঠিয়েছি তোকে পৃথিবীতে, আমি আল্লাহ পাক মালিক, কিন্তু ওই মালিক আমার রাসূলুল্লাহকে বানিয়ে দিয়েছি। এবার রসুলের যে যেমন আশিক হবে সে তেমন মাল পাবে। আপনি যদি নবীকে গালি দেন তো নবীর হাতে হাউজে কাউসার পাবেন?
পাবেন না। আপনি যদি নবীর প্রেমিক হন, সাহাবা ইকরাম থেকে বলেন, সাহাবা ইকরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে এতটাই প্রেম, এতটাই মোহাব্বত, এতটাই ভালোবাসা, আপনি আমাদের চোখের আড়াল হলে কোথায় কোথায় খুঁজবো? রাসূলুল্লাহ নুরি জবানে বলেছেন, এক পাশ দেখবে মিজানে, সেখানে যদি না পাও চলে যাবে পুলসিরাতে, সেখানে যদি না পাও চলে যাবে হাউসে কাউসারে। আমি মোহাম্মদ কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবো, আমার আশিকরা আসবে, আমার প্রেমিকরা আসবে, আমি নবী নিজেই কাউসারে পানি পান করাবো। জোরে বলো সুবহানাল্লাহ। ফায়সালা আপনারা করবেন, জ্ঞানী ব্যক্তি আপনারা। এই সরকারের আর ডিলারের কথাটা ফারাক যদি আপনারা বুঝতে পারেন তাহলে বুঝে নিতে পারেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করতে পারেন। ওই নবীর সঙ্গে আপনি মহব্বত যদি জোড়ে দেন, ইহ জগতে কল্যাণ, পর জগতে আপনার জন্য জান্নাত। এবার আসুন মুখ্য কথা আমি এই জায়গায় ক্লিয়ার করি, যেই নবী মুস্তাফা আমার জন্য আপনার জন্য এখনো রওজা পাকে জীবিত অবস্থায় কান্না করতেছেন, বিরাদার মিল্লাত ইসলামিয়া, ওই নবী দেখতেছেন আজকে নপাড়ার সরজমিনে দরুদ পড়া হয়, এই দরুদ তো কিছু ফেরেশতা রাসূলুল্লাহর রওজা পাকে পৌঁছিয়ে দেবে। শুধু নাম ধরে নয়, যেমন রেশন কার্ডে দেখা যায় বাপের নাম, দাদুর নাম, নিজের নাম, বিরাদার মিল্লাত ইসলামিয়া, বাড়ির সংখ্যা, যত রকমের জিনিস দেওয়া আছে, অনুরূপ ভাবে মাহফিলে বসে একত্রিত হয়ে কিংবা একাই একাই যারা নবীর উপরে দরুদ পড়ে, ফেরেশতা গিয়ে পৌঁছিয়ে দেয়, তার নাম দেয়, তার বাপের নাম দেয়, কার বেটা হলো, কার বেটি হলো, সব আমার রাসূলুল্লাহর দরবারে রেকর্ড হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনারা ফয়সালা করবেন, আমার আকা মুস্তাফাকে প্রেম করবেন না গালি দেবেন। উদ্দেশ্য হলো এটাই, এত কষ্টটা করার পরে, এত আপনার লাঞ্ছিত গাঞ্ছিত হওয়ার পরে মক্কায় নবী থাকলেন না, হিজরত করে মদিনায় চলে গেলেন। কোরআনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। আমার নবী বলছে, শোনো, এতদিন আমি তাবলীগ করলাম, এতদিন আমি দ্বীনের দাওয়াত দিলাম, এতটা আমি টপ করেছি, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, তবে একটা জিনিস চাই, সেটা হলো আহলে বাইতের মোহাব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। আহলে বাইতের মোহাব্বত। আহলে বাইত কাকে বলে আমরা জানি তো বা? জানি তো? অনেকে জানেন আহলে বাইতের কি, আহলে বাইতের কি, অনেকে প্রশ্ন করে। মানুষ এখনো কিছু না জানা হয়ে আছে। সে কেমন? আহলে বাইত কাকে বলে এতটুকু হয়তো পরিচয় দেব, আর বক্তা চলে আসবে, বিশ্লেষণে যাব না, তবে আপনারা বুঝে নেবেন। আমার আকা মুস্তাফা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। হাবিব, তুমি জানিয়ে দাও যে তোমাদের মাঝে আমি কিছুই চাই না, তবে একটা জিনিস চাই, সেটা হলো আহলে বাইতের মোহাব্বত। আহলে বাইত হলো তারা, যে আলীর কথা বলা হলো, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলা হলো, মদিনাতুল মুনাওয়ারায় আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কামলিওয়ালা চাদর নিয়ে আপনার দেখিয়ে দিয়েছেন সাহাবাদের মাঝে, আলী চাদরের ভিতরে আসো, ফাতেমা চাদরের ভিতরে আসো, হাসান চাদরের ভিতরে আসো, হোসাইন চাদরের ভিতরে আসো। সাহাবাদের মাঝে জানিয়ে দিলেন, দেখো এরাই হচ্ছে আমার আহলে বায়াত। জোরে বলুন, আর একটু জোরে বলুন, এরাই হচ্ছে আমার আহলে বায়াত। এই মুআজ্জাজ সামিন হযরত, এবার হাসানকে প্রেম করতে হবে, হুসাইনকে প্রেম করতে হবে, আলীকে প্রেম করতে হবে। বলে আলীকে কেন প্রেম করব? বলে রাসূলুল্লাহ বলেছেন, কি বলেছেন? আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা। আমার নবী বলছেন আমি হচ্ছি ইলমের শহর, সেই শহরের দরজা হচ্ছে আমার আলী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, ওটা কি নেপাল বর্ডার আর বাংলাদেশ বর্ডার নাকি? হ্যাঁ, এই পিছনে যে কেন আছেন গো? একটু সামনে আসেন, এই যে বসেছে কত ভালো লাগছে। পিছনে যারা আছেন এই সামনে চলে আসেন। আল্লাহ রসুলের মাহফিলে মহব্বতে সামনে যখন বসবেন একটা জাজবা, একটা শোনার এনার্জি অটোমেটিক বেড়ে যাবে। একটু সামনের দিকে চলে আসেন, দেখতেও ভালো লাগবে, আপনাদের শুনতেও ভালো লাগবে। একদম পিছনের দিকে না বসে বক্তা এসে যদি দেখে যে এই দিকে চারটা ওইদিকে পাঁচটা, ভালো লাগবে না? লাগবে? ভালো লাগবে? ভালো লাগবে না। ওই যে চোষক পোকা, ধান যেমন চোষক পোকা ধরে ওরকমটা হয়ে গেছে। তো এরকমটা না হয়ে মহব্বতের সহিত সামনের দিকে এগিয়ে এসে বসুন। ইনশাআল্লাহুল আজিজ একটা টপিক আমি আপনাদের কাছে আলোচনা করব যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাকলেন, ফাতেমাকে ডাকলেন, হাসানকে ডাকলেন, হোসাইনকে ডাকলেন, পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন যে আহলে বাইত এরা, এদেরকে তোমরা মহব্বত করবে, আমি নবী খুশি হয়ে যাব। এক আল্লাহকে শুধু যারা ইবাদত করবে আল্লাহ রাজি হবে না। প্রতিটা জিনিসের একটা সিস্টেম আছে, ওই সিস্টেম অনুযায়ী চলতে হবে। ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যাবে না। जो वली से मिला वो अली से मिला, जो वली से मिला वो अली से मिला, और जो अली से मिला वो नबी मुस्तफा से मिला, और जो नबी मुस्तफा से मिला वो खुदा से मिल गया। जोरे बोलो सुभान अल्लाह। সিস্টেম আছে, নবী থেকে ওলি, ওলি থেকে সাহাবী, আপনার একের পর এক একটা সিস্টেম। তবে আজকে প্রথম রজনী একটা পয়েন্ট 5 মিনিট আমি দেব আপনাদেরকে, একটু ইমানটাকে তাজা করেন। কোন আলী? যেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে নবীর ভাই ছিল, পরে নবীর জামাই, আগে কিন্তু ভাই ছিল। জামাইটা যে হয়েছে আমার নবীর ইচ্ছে হয়েছে না, এটা কালকে বলবো, আজকে সময় পাবো না। তবে হযরত আলীর অল্প একটু ঘটনা আপনাদেরকে শুনিয়ে দেই। কোন আলী? হ্যাঁ, যেই আলীর জন্য আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার আরশে মুআল্লা থেকে সমস্ত খবর পেয়েছেন। কোন আলী? যেই আলীকে আসাদুল্লাহ গালিব বলা হয়, ইংরেজিতে টাইগার বলা হয়, বাংলাতে বাঘ বলা হয়, শেরে খোদা হায়দার কাররার মুশকিল কুশা হযরত আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনার অল্প একটু সিরাত আপনাদেরকে আজকে টাচ দেব, তাহলে আপনারা বুঝতে পারবেন। আজ নপাড়া জুমা মসজিদ রয়েছে, এই মসজিদে সমস্ত ইমাম মুসল্লি গিয়ে দাঁড়িয়ে কাবাদি শরীফাতে আল্লাহু আকবার বলে নিয়ত করি। রাঙ্গামাটি মসজিদের মুসল্লিরা কাবাদি শরীফাতে আল্লাহু আকবার বলে নিয়ত করে। আপনার পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান আছে সব কাবাদি শরীফাতে আল্লাহু আকবার বলে নিয়ত করে আপনার নামাজ পড়ে কাবা ঘরের দিকে। আমি আজকে পরিচয় দেব কোন আলী, যেই আলী কাবা ঘরের ভিতরে জন্মগ্রহণ করেছেন। কোন সাহাবার জন্মগ্রহণ কাবাতে হয়নি, কিন্তু হযরতে আলীর জন্ম কাবা ঘরে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন করে হলো, কি করে হলো? আলীর বাবা কিন্তু মুসলমান ছিল না, আলীর মা কিন্তু বাবা আপনার মুসলমান হয়নি, কলেমা পড়েনি। তবে কাবা ঘরে কেন হলো, কিসের জন্য হলো? পৃথিবীর মানুষেরা, নপাড়ার মুসলমানেরা, সোনামানি কলিজার টুকরারা একটু ধ্যান দিয়ে শুনবেন, ইমানটাকে মজবুত করে নেন। মানুষে কথায় বলে কবরে বাবা পদ্ম ফুল ফোটে, কথাটা বাস্তব রয়েছে। কিন্তু ফাতেমা বিনতে আসাদ, যিনি হলেন আপনার আলীর আম্মা জানা, আবু তালিব যিনি কলমা পড়েনি, তিনি হচ্ছেন তার বাবা। মক্কার জমিনে মরুভূমি এলাকা, হাজী সাহেব হজ করতে গিয়েছে, দেখছে মক্কার আবহাওয়া আলাদা, মদিনাতুল মুনাওয়ারার আবহাওয়া হচ্ছে আলাদা। মক্কার আবহাওয়া গরম গরম আবহাওয়া, মদিনার আবহাওয়া হচ্ছে বাবা ঠান্ডা আবহাওয়া, লু আবহাওয়া। আয় মুসলমান, ফাতেমা বিনতে আসাদের গর্ভে বাচ্চা। জানো মুসলমান, মায়েদের প্রথম বাচ্চা যখন পেটে আসে, প্রথম যেই ব্যথাটা হয়, দ্বিতীয় আর বাচ্চা নিতে চায় না। একটা ব্যথা হয় প্রসবকালে, এমন একটা যন্ত্রণা হয়, এই যন্ত্রণা উঠেছে ফাতেমা বিনতে আসাদের। ডাক দিয়ে বলতেছে, ওগো আমার স্বামী, কোন একটা আর জায়গা দেখো, ওই আর জায়গায় তাড়াতাড়ি করে দেখো, কারণ আমার বাচ্চা পয়দা হবে, সময় হয়ে গিয়েছে। আবু তালেব বলে, মরুভূমি এলাকা, কোন দিকে দেখবো আর কোন দিকে ছাড়বো, কোনো তো ঘর দেখা যায় না, আর জায়গা দেখা যায় না, তবে সামনে একটা ঘর দেখা যায়, এই ঘরটা হলো কাবা ঘর। গুটি গুটি পায়ে আস্তে আস্তে হেঁটে গেল, কাবা ঘরের ভিতরে প্রবেশ করলো। আর যেমনই ফাতেমা বিনতে আসাদ কাবা ঘরের ভিতরে ঢুকেছেন বাবা, আল্লাহর হুকুমে ফাতেমা বিনতে আসাদের গর্ভে হইতে ফুটফুটে একটা বাচ্চা পয়দা হয়ে গেছে।
বাচ্চা তো পয়দা হলো। তৎকালীন যুগে বাবা বড় নার্সিং হোম ছিল না, হসপিটাল ছিল না, বড় ডাক্তার বাবু ছিল না। তৎকালীন যুগে উঝারা ছিল, ঝাড়ফুঁক করত। আর ডাক্তারের ডাক্তার আমার নবী মুস্তাফা ছিল, মাস্টারের মাস্টার আমার নবী মুস্তাফা ছিল, প্রফেসরের প্রফেসর আমার নবী মুস্তাফা ছিল, বিশ্ব জাহানের মালিক আমার নবী মুস্তাফা। আপনার বলা হয়েছে চাচাতো ভাই জন্মগ্রহণ করলো। এখনকার ডাক্তার বাবুরা বলে দেয় 5 দিন 7 দিন তেল কাজল লাগাবে না, বাচ্চার অসুবিধে হয়ে যাবে, মাথা নাড়া করবে না, বাচ্চার সর্দি লেগে যাবে। এই মুসলমান, তৎকালীন যুগে ফাতেমা বিনতে আসাদের গর্ভে হইতে বাচ্চা যখন পয়দা হলো, চোখ দিয়েও দেখে না, আপনার মুখ দিয়েও বলে না। আপনার বলুন তো টেনশন হবে কি হবে? চিন্তা হবে? এখন যদি আপনাদের পরিবারে কোনো বাচ্চার জন্ম বালুরঘাটে হয়, আর যদি ডাক্তারবাবু বলে যে বড় জন্ডিস হয়েছে কিংবা বড় একটা রোগে আক্রান্ত হয়েছে, বাড়ির লোক খাবার খাবে, আত্মীয় স্বজনের মাথা ঠিক থাকবে, হ্যাং হয়ে যাবে, কি করবে আর না করবে। এমন টাকা পয়সাওয়ালা লোক আছে, যত টাকা লাগে ডাক্তার ভালো করে, যত টাকা লাগে ভালো করে। এই জামানায় তো এটাই চলছে। কিন্তু তৎকালীন যুগে ফাতেমা বিনতে আসাদ বলছে স্বামীকে, আগো বাচ্চা তো পয়দা হলো, বাচ্চার আওয়াজ কই? দেখবেন মায়েরা তখন খুশি হয় যখন বাচ্চা পয়দা হয়ে বাচ্চা একটা আওয়াজ দেয়, তখন কিন্তু মা খুশি হয়ে যায়। কিন্তু এই তো বাচ্চা পয়দা হলো কাবা ঘরে, আওয়াজ দিচ্ছে না। কি গো, আমার বাচ্চাটা মরা হলো নাকি? আবু তালেব বলছে খবরদার, এ কথা বলো না, বলো না, বলো না, আমি কান লাগিয়ে দেখছি আমার ছেলের শ্বাস প্রশ্বাস চালু আছে, অর্থাৎ আমার বাচ্চা জিন্দা রয়েছে। ফাতেমা বিনতে আসাদের মনে সবুর হয় না, কেন বাচ্চা দেখে না, কেন বাচ্চা মুখ দিয়ে বলে না। 13 তারিখ রজব মাসের 13 তারিখে কাবা ঘরের ভিতরে হলো, সকালবেলা হলো 14 তারিখ। শয়তান আবু জেহেল আপনার আবু লাহাব উকবা সাহেবা সবাই দলবদ্ধ হয়ে হাজির হলো। ওই তালা ওই চাবি শত চেষ্টা করে খুললে কিন্তু খোলে না, লক করে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ যদি লক করে দেয় কোন বান্দা পাল্লা দিয়ে পারবে? পারবে না, পারবে না, পারবে না। শত চেষ্টা করে সবাই বাবা খুলতে পারে না। 14 তারিখ দিন চলে গেল, সন্ধ্যাবেলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে জিবরাইল, বলে লাব্বাইক আল্লাহ লাব্বাইক, বলে যাও যাও যাও, গারে হিরাতে আমার বন্ধু রয়েছে, তাকে গিয়ে সুসংবাদটা জানিয়ে দাও। তার কাবা ঘরে চাচাতো ভাই জন্মগ্রহণ করেছে। এই মুসলমান আব্বাজি আমার, কাবা ঘরের কথা যেমনই শোনা, জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির। আমার রাসূলুল্লাহ বলে, বলো জিবরাইল ভাই কি হলো বলো? বলে নবীজি, কাবা ঘরে আপনার চাচাতো ভাই জন্মগ্রহণ করেছে, welcome মোবারকবাদ জানানোর জন্য আপনি যাবেন। 15 তারিখে সকালবেলা হলো, দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী মুস্তাফা গুটি গুটি পায়ে হেঁটে আসতেছে বাবা। মক্কার জমিনে আমার নবীকে তারা সম্মান করত না, মক্কার জমিনে আমার নবীকে ইয়া নবী আল্লাহ বলে ডাকতো না, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকতো না, ইয়া নবী আল্লাহ বলে ডাকতো না। তারা কি বলে ডাকতো? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলে ডাকতো, মুহাম্মদ বলে তারা সম্বোধন করত। কিন্তু আমরা আশিকে মুস্তাফা, আমরা হচ্ছি বাবা সুন্নি জামাত, যাকে বলা হয় টিটিএস, টানা টান, না ওই দিকে টান দেবে না এই দিকে টান দেবে, একটাই জায়গা টিটিএস, টানা টান সুন্নি। জান দিতে রাজি আছি, ঈমান দিতে রাজি নাই। বলে কেমন কথা? বলে ইয়া রাসূলুল্লাহ কোথায় রয়েছে? বলে খোলো মিশকাত শরীফ বাবুল হিজরাত, ওই হিজরাতের বর্ণনায় দেখো ইয়া রাসূলুল্লাহ বলে ডাকা স্বয়ং সাহাবীদের সুন্নত, আর সাহাবীরা যেগুলো কাজ করেছে আমরাও সেগুলো অনুসরণ করব। কারণ রাসূলুল্লাহ বলে দিয়েছে আস-সাহাবী কান-নুজুম, সাহাবারা হচ্ছে তারকা স্বরূপ। আপনার তারকার মধ্যে যেমন কোনো ভেজাল থাকে না, আমার সাহাবার মধ্যে কোনো ভেজাল পাওয়া যায় না।
আরো আস্তে বলেন সুবহানাল্লাহ, আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। মানে আস্তে বললে জোরে পাওয়া যাবে, জোরে বললে এটা তো এখন বর্তমানে যুগ চলছে। বলে বিশ্বাস না হলে দেখেন দুই বন্ধু হেঁটে যান, একটা ঠসা বুড়াকে ডাকবেন আর কানে কানে ফুসফুস করে বলে, ও যদি শুনতে না পারে আর বন্ধুকে কি বললো, আমি তো শুনতেই পাইনি, দুইজনা লাগবে। আর ওই লোকটাই যদি জোরে করে বলে তাহলে তো কোনো ঝামেলা হয় না। ওই জন্য আমি সব জায়গায় জলসা করলে বলে আসতে বলেন সুবহানাল্লাহ, মানে আসতে বললে একটু জোরে পাই। তবে আপনাদের এখানে আর একটু জোরে পাওয়া যাবে না? আসসালামু আলাইকুম, আপনার সুবহানাল্লাহটা তো জোরে বলেন তো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এবার শোনেন ওই আলীর কথা, আপনি বলতে চাইছি যেটা একটু ধ্যান দিয়ে মাথায় নেবেন, অপরকে জানাতে পারবেন। তৎকালীন যুগে তারা বলতো না। এ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, কি হলো? বলে ওই তালা ওই চাবি শত চেষ্টা করছি খুলছে না, কারণটা কি? এই রাস্তা ক্লিয়ার করো। কারণ আমার নবী তো হচ্ছে বাবা আনলিমিটেড মুজিজাওয়ালা নবী। 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন নবীগণকে পাঠিয়েছেন, ধার্য করে দিয়েছেন। ঈসা নবীর জন্য মুজিজা কতটুকু, মুসা নবীর জন্য মুজিজা কতটুকু, ইব্রাহিম নবীর জন্য মুজিজা কতটুকু। নপাড়ার মুসলমানেরা কোরবান হয়ে যান। আমার আপনার রাসূলুল্লাহর বাড়ি যখন এসেছে, চুল মোবারক থেকে নিয়ে পায়ের তালু মোবারক পর্যন্ত পুরোটাই মুজিজা হয়ে এসেছে।
আরো জোরে বলো। আসমান জমিন সূর্য চাঁদ যেখানে যাবি মোহাম্মদ। জোরে বলুন, কোথায় যাবেন? কোথায়? আসমানে যান, সেখানেও নবী মোহাম্মদ। জমিনে খোঁজেন, সেখানেও নবী মোহাম্মদ। কোরআনে যান, সেখানেও নবী মুহাম্মদ। ওখানেও নবী মুস্তাফার জিকির পাবেন। আবু দাউদে যান, নবী মুস্তাফার জিকির পাবেন। নেসাইতে যান, নবী মুস্তাফার জিকির পাবেন। আবু দাউদে যান, নবী মুস্তাফার জিকির পাবেন। আই মুসলমান আব্বাজি আমার, তিরমিজিতে যান, সেখানেও নবী মুস্তাফার জিকির পাবেন। কোথায় খুঁজবেন? দুনিয়াতে খোঁজেন, সিদরাতুল মুনতাহা খোঁজেন, সেখানেও নবী মুস্তাফার জিকির পাবেন। এমনকি জান্নাতের গেটের দিকে তাকান, সেখানেও নবী মুস্তাফার জিকির পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসমান জমিন সূর্য চাঁদ যেখানে যাবি মোহাম্মদ, আসমান জমিন সূর্য চাঁদ যেখানে যাবি মোহাম্মদ, পড়ে সবাই শুভ শাম আমার নবীর নাম। নবী মহান, নবী মহান, নবী মহান। কলেমায় পড়ি নবীর নাম, আজান শুনি নবীর নাম। কলেমায় পড়ি নবীর নাম, আজান শুনি নবীর নাম, মিজান দেখি নবীর নাম, আশিকের দিলে নবীর নাম।
আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গুটি গুটি পায়ে বলতেছে, শোনো, তোমরা রাস্তাকে ক্লিয়ার করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এবার কাবা ঘরের ভিতরে প্রবেশ করবে। আই মুসলমান আব্বা যে আমার, রাসূলুল্লাহ মুজিজাবান নবী কাবার আপনার তালার দিকে যেমনই নজর দেওয়া, তালা জমিনে যখন খুলে পড়লো, আপনার ভিতরে প্রবেশ করলো। চাচু আব্বা মোবারকবাদ, চাচু আম্মি মোবারকবাদ। আবু তালেব বলছে, ভাতিজা মুহাম্মদ, যে 3 দিন হতে চললো, আমার ছেলে চোখ দিয়েও দেখে না, আমার ছেলে মুখ দিয়েও বলে না। আমার রাসূলুল্লাহ বলে, আমার ভাই হবে, কাবা ঘরে জন্মগ্রহণ করবে, সে চোখ দিয়ে দেখবে না, সে মুখ দিয়ে বলবে না, এটা কেমন কথা হয়, আমাকে একটু কোলে দাও মা। যেমনই কোলে দিয়েছেন, আমার রাসূলুল্লাহ বলে, মা আজকে আমি এই বাচ্চাটার নাম রাখলাম আলী। যেমনই নাম রাখা হলো বাবা, আমার রাসূলুল্লাহ বলতেছে, মা কত সুন্দর আমার ভাই জন্মগ্রহণ করেছে, চেহারা কত সুন্দর হয়েছে। ফাতেমা বিনতে আসাদ বলতেছে, মোহাম্মদ 3 দিন হতে চললো, টেনশন চিন্তা মাথায় রইলো, কেন চোখ খোলে না, কেন মুখ কিছু বলে না। বেরেলির সরদার আলা হযরত ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরেলভী আলাইহি রহমান, যিনি 1400 খানা কিতাব লিখে বেরেলির সরজমিনে আরাম করতেছেন, তিনি লিখতেছেন, বাবা তেরে নসল পাক মে है बच्चा बच्चा नूर का, तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। নবী নূরেরটা পরে, আগে নবীর আলগুলোতে দেখেন। ইনশাআল্লাহ কালকে পোশাকে দেব, পোশাকটা কেমন নূর। তবে আর অল্প একটু সময় হয়ে গিয়েছে, বক্তা চলে আসবে, এইটাকে ক্লিয়ার করি। বিরাদার মিল্লাত ইসলামিয়া, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনই লাবে দেহান লাগিয়েছেন, আলীর আপনার চোখে চার চোখের মিলন ঘটেছে, চোখ খুলে দেখেছে নবী মুস্তাফা। যেমনই দেখা, হযরত আলী মুস্কি মেরে হাসলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা তাজ্জুবের ব্যাপার না, এটা তাজ্জুবের ব্যাপার তো। যেই বাচ্চা 3 দিন থেকে চোখ দিয়েও দেখলো না, মুখ দিয়েও কিছু বললো না,
নবী মুস্তাফা কোলে নেওয়ার পরে লাবে দেহান লাগালেন, চোখ দিয়ে দেখলেন, মুস্কি মেরে হাসলেন। কাবা ঘরের ভিতরে আমার রাসূলুল্লাহ ডাক্তার ডাক্তার, মাস্টার মাস্টার। আমার নবী বলছে, মা একটু উষ্ণ গরম পানি করো। কি করবে? বলে আমার ভাইকে আজকে গোসল দেব।
কিতাবে পাওয়া যায়, যারা বলে নবী অদৃশ্য সংবাদদাতা নয়, দেওয়ালের ওই পারে কি আছে নবী জানে না, তাদের উদ্দেশ্যে 1 মিনিট এটাকে ক্লিয়ার। কাবা ঘরের ভিতরে আমার নবী বলছেন, আমি এই ভাইটাকে একটু গোসল দেব, একটু উষ্ণ গরম পানি দাও তো চাচু আম্মি। হ্যাঁ, আবু জাহেল বলছে, মোহাম্মদ কি হচ্ছে ভিতরে? যা কথা হবে বাইরে নিয়ে আসো, কাবা ঘরের চাতালে শুইয়ে দাও, আমি সাপ দ্বারাই পরীক্ষা করব।
কোন মা চাইবে বেটাকে আপনার সাপের মুখে ঠেলে দিতে? কোন বাপ চাইবে আমি জলসা করছি, এখানে যদি সাপ ফোনা তোলে, জলসা করবো না প্যান্ডেল ফাড়বো? প্যান্ডেল ফাড়বো না? জানটা তো বাঁচাতে হবে রে বাবা, তোমার জালসা পরে হলেও চলবে, কিন্তু।